একটা কমিটি একটা কমিটি করে দিয়েছে এখন কমিটি এই হবে কোন আদ্যে হবে করবে করবে না করবে না করবে একটা ডিসিশন একটা যে এটা সরকার নিয়েছে আগে কমিটি নিয়োগ এই হেডমাস্টার এস্টেট হেডমাস্টার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল আগে কমিটি এবং সরকার নিয়োগ দেবে এখন সরকার মাধ্যমে নিয়োগ দেবে কি প্রক্রিয়ায় নিয়োগ দেবে নীতিমালা কি হবে এটা একটা কমিটি করে আছে এই কমিটি এখন ডিটারমেন্ট মিটিং হবে এই নিয়োগের কাজটাকে লেভেলে ফিল্ড নিয়োগের কাজটাকে আপাতত একটা রেজুলেশন এবং মাধ্যমে বন্ধ করা হচ্ছে যে এখন থেকে এই কমিটি নিয়োগ কার্যক্রমটা বন্ধ থাকবে কমিটি করতে যার কোনো হবে না এটা নিশ্চিত এই মেসেজটা দিয়ে দেয়

তিন মন্ত্রণালয় প্রতিনিধি থাকবে এনসিটিকেও থাকবে এনপিআরসি এই বাজেট দল থাকবেন নিয়ে এই কমিটিটা করা হয়েছে এই কমিটি বসে সামনে